পুজোর আগেই কি জেল মুক্তি? সেই উত্তরই মিলবে পার্থ চট্টোপাধ্যায়ের। আদৌ জেল মুক্তি হচ্ছে কিনা মহালয়ার পরের দিন অর্থাৎ বাইশে সেপ্টেম্বর এই মামলার শুনানি শেষ হয়েছে, এবার রায়দান। পুজোর আগেই কি পার্থর জামিন? নিয়োগ দুর্নীতিতে ইডির করা মামলায় বহুদিন আগেই জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু এক্ষেত্রে সিবিআই এর দায়ের করা মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী এখনও জামিন পাননি। বারবার অসুস্থতার কারণ দেখিয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাতেও খুব একটা লাভ হয়নি। সোমবার কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের সিঙ্গল বেঞ্চে প্রাথমিক নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদনের শুনানি শেষ হয়েছে। সোমবার এই মামলার রায় ঘোষণা। ওই দিন জামিন মিললে তিন বছর পর জেল থেকে মুক্তি পাবেন পার্থ। দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশিতে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে প্রচুর পরিমাণে অর্থ উদ্ধার হয়েছিল। আর এরপরই পার্থ ও অর্পিতাকে গ্রেফতার করেছিল ইডি। এদিকে সোমবার নিয়োগ দুর্নীতি মামলায় নবম দশমে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো আলিপুরে সিবিআই এর বিশেষ আদালতে। পার্থ চট্টোপাধ্যায় সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এদিন ভার্চুয়ালি হাজিরা দেন পার্থ চট্টোপাধ্যায়, জীবন কৃষ্ণ সাহা।
এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডে একাদশ দ্বাদশের পর এবার নবম দশমের মামলাতেও চার্জ গঠন করল সিবিআইয়ের আলিপুরের বিশেষ আদালত। পার্থ চট্টোপাধ্যায় সহ ছাব্বিশ জন অভিযুক্তের বিরুদ্ধে এই চার্জ গঠন করা হয়েছে এবং এই ছাব্বিশ জনের মধ্যে রয়েছেন জীবন কৃষ্ণ সাহাও। এক্ষেত্রে দাঁড়িয়ে আজকে আদালতের তরফ থেকে যে পর্যবেক্ষণ করা হয় বা যে মন্তব্য করা হয় বিচারকের তরফ থেকে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
শুনানি চলাকালীন পার্থ নিজেও যেমন নিজেকে নির্দোষ বলে দাবি করেন, তেমন তার আইনজীবীও বলেন হাইপোথেটিক্যাল, শুধু মিনিস্টার ইনচার্জ থাকায় এই কেসের ট্যাগ করা হয়েছে। বিচারক বলেন, যেটুকু কেস ডায়েরি দেখেছি, যে কোনো অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পুট আপ হয়, এক্ষেত্রে সেটা হয়নি, সরাসরি এসএসসি এবং ডিপার্টমেন্টে গিয়েছে। পার্থর আইনজীবীর বক্তব্য, এটা সিবিআই এর অভিযোগ মাত্র, কোনো নিরপেক্ষ সাক্ষীর বয়ানে নেই যে উনি লিগাল বা বেআইনি অ্যাপয়েন্টমেন্টের সঙ্গে যুক্ত। গ্রাউন্ডলেস চার্জেস ডিসচার্জের প্রেয়ার করছি।
পার্থবাবুর উকিল যে কথা বলছেন, আমি তার সাথে একটা জায়গায় সহমত। পার্থ চট্টোপাধ্যায় ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন, কিন্তু তার এত ক্ষমতা নেই বা তার ধরে দশটা মাথা নেই যে উনি without the permission of chief minister, মাননীয় মুখ্যমন্ত্রীর পারমিশন ছাড়া এত বড় দুর্নীতি করার সাহস দেখাবেন।
সোমবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে নিজেকে বারবার নির্দোষ বলে দাবি করে বিচারকের কাছে ধমকও খান পার্থ। বিচারক বলেন, আপনারা নিজেদের মধ্যে ষড়যন্ত্র করে যারা ফিট ক্যান্ডিডেট নন তাদের চাকরি দিয়েছিলেন বলে অভিযোগ। পার্থ চট্টোপাধ্যায়ের দাবি, আমি সম্পূর্ণ নির্দোষ, আমি চক্রান্তের শিকার। বিচারক বলেন, কিছু জানার থাকলে আপনার আইনজীবীকে বলুন। পার্থ চট্টোপাধ্যায় প্রশ্ন তোলেন, তাহলে এখন আমার আর কিছু বলার অধিকার রইল না? বিচারক বলেন, যখন সেই সময় আসবে তখন বলবেন, এখন যতটুকু জানতে চাওয়া হচ্ছে ঠিক ততটুকুই বলুন।
চার্জ গঠন যখন হচ্ছিল বা চার্জ পড়ে শোনানো হচ্ছিল আজকে অভিযুক্তদের, তখন সমস্ত অভিযুক্তরা পার্থ চট্টোপাধ্যায় সহ তারা নিজেদেরকে নির্দোষ বলে দাবি করেছেন। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় রঞ্জিতের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।